সুপ্রভাত সবাইকে, কেমন আছেন আপনারা? আজ মনে হলো সকাল থেকে সন্ধে অবধি আমরা কি কি করি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে এলাম ব্যালকনি থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে। সকালে চারপাশটা এত সুন্দর লাগছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে সামনে লাল মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে আজ উদ্বোধন। মন্দিরটা আগেও ছিল, আবার নতুন করে তৈরি করা হয়েছে। প্রত্যেকে প্রত্যেকে কাজে বেরিয়ে পড়েছে। হাজব্যান্ড পেপার পড়তে ব্যস্ত আর মা রান্নাঘরে জলখাবার তৈরি করতে ব্যস্ত। দেখুন সবজিওয়ালাও চলে এসেছে নিচে। এই যা ডাকে, আওয়াজটা শুনতে পাচ্ছেন তো? যত দূরে মানুষ থাকুক না কেন এর আওয়াজ ঠিক কানে পৌঁছায়। আমাদের বারান্দায় নানা রকম ফুলের গাছ আছে আর রয়েছে কিছু পাখি। সেই পাখিদের সাথে আপনাদের পরিচয় অন্যদিন করাবো। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন উত্তমদাও জল দিতে চলে এসেছে। বহু বছর ধরে এই মানুষটা ঝড় বৃষ্টি মাথায় করে আমাদের জল দিয়ে যায়। চলে এসেছি এখন সকাল 9:20। আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আমরা দারুণ একটা জিনিস খাচ্ছি, সেটা দেখলে আপনারাও হাসবেন, বলবেন এটা দারুণ। দেখবেন কি, মুড়ি আর আলুর তরকারি, সঙ্গে ঝুরি ভাজা। আসলে কালকে একটু হেভি খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে সকালে একটু হালকা খাই, শরীরটা ঠিক থাকবে। সব থেকে হচ্ছে খাটনিটা কম হবে, সেরকম কোনো খাটনি নেই। আমাদের জলখাবারটাও তাড়াতাড়ি হয়, আবার দুপুরের খাবারটাও তাড়াতাড়ি হয়। এবার ওই জন্য যদি তাড়াতাড়ি খেতে হয়, তো এখন যদি হেভি খেয়ে নিই, একে কালকে হেভি খাওয়া হয়েছে রাতে, অসুবিধা হয়ে যাবে, ওই জন্যই হালকা। আচ্ছা, আমাদের মতো আপনারা কেউ কি এরকম খান? আলুর তরকারি দিয়ে মুড়ি, সঙ্গে ঝুরি ভাজা? কার কার প্রিয় কমেন্টে জানাবেন, নাকি আমি একা? চলে এলাম রান্নাঘরের চায়ের জন্য। চা তৈরি করব। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই যেরকম ফ্রেশ হয়ে চা খাই, আমরা সেরকমভাবে চা খাই না। আমরা একবারে জলখাবার খাওয়ার পরে চাটা খাই। চা টা খেয়ে আমরা আমাদের কাজে লেগে পড়ব। আবার আপনাদের সাথে দেখা করব আমি স্নান টান করে এসে। ততক্ষণের জন্য টাটা। চলে এসেছি আবার। সেই সকালে আপনাদের সাথে দেখা হয়েছিল জলখাবারের সময়, এখন চলে এসেছি আবার। এখন স্নান টান করে প্রায় 2টো, অনেকক্ষণ গ্যাপ দিয়েছি, আপনাদের সাথে কথাও বলা হয়নি। চলুন, নিয়ে এসছি হাতে করে এক গ্লাস মৌরির জল, সেটা এখন খাবো। সকালে খাবার কথা, কিন্তু খাচ্ছি এখন। আপনাদের আজকে দেখাই আমাদের কি রান্না হয়েছে, আজকে আমাদের মেনুটা কি দেখাই। হ্যাঁ দাঁড়ান, জলটা খেয়ে নিই। মুগ ডাল ধনে পাতা দিয়ে করা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এতে কি আছে, এতে কি একটা পেঁয়াজ দিয়ে করা, আর ওটা আলু আর ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি, কালকের ছিল এটা। আর এদিকে আছে চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে। এই হচ্ছে মেনু। আর ভাত তো আছে, ভাত আর দেখালাম না। পরে এই যে কাজে বসে গেছে, সারাদিন বাড়িতেই কাজ হয় আমাদের এটা। আর আমি হচ্ছে বেকার, এই আপনাদের সাথে গল্প করছি এখন। মা স্নানে গেছে, আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার সময় আপনাদের দেখাবো না, কারণ এখনই দেখিয়ে নিলাম আপনাদেরকে কী কী মেনু হয়েছে আমাদের। তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে আমার বিকেলে, বিকেলবেলা চা খেতে খেতে গল্প করব। চলে এসেছি আবার বিকেলবেলায়, এখন বাজে 6টা, প্রায় 6টা বাজে। চা বিস্কিট খাওয়ার টাইম হয়ে গেছে। সেই বলেছিলাম দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করে একটু কাজ আছে, কাজও করেছি, সেটা আপনারা দেখেও নিয়েছেন কী কাজ করি। আসলে আমাদের একটা ছোটো পাবলিকেশন আছে, তো সেটারই কাজকর্ম আমরা দুজনে মিলে করি। বাইরে আর সেভাবে দিতে হয় না, কারণ ছোটো তো প্রতিষ্ঠানটা, যেটুকু কাজ আসে আমরা দুজনেই করে নিই। আর প্রেসের কাজগুলো তো বাইরে থেকেই করাতে হয়, সেগুলো তো আর কোনোভাবে আমরা করতে পারবো না। সেই সব করে ঠরে এখন একটু চা নিয়ে বসলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এটার অবস্থা খুব খারাপ। আসলে আমরা এই ফ্ল্যাটে এসেছি 3 বছর, আমরা পুরো কাজ করিয়ে এসেছিলাম একদম, মানে প্রচুর টাকা আমাদের এই ফ্ল্যাটের পিছনে খরচ হয়েছিল। আমাদের ভাড়ার ফ্ল্যাট, এটা রেন্টেড ফ্ল্যাট হলেও আমরা এমনভাবে কাজ করেছিলাম সবাই ভেবেছিল হয়তো আমরা কিনেছি, কিন্তু আমাদের এটা নিজস্ব ফ্ল্যাট নয়। এবার ঠিক 1 বছর ঠিকঠাক ছিল, তারপর থেকেই এরকম অবস্থা সব আরম্ভ হয়ে গেলো, মানে চারিদিকে প্রায় এরকমই হয়ে গেছে। এবার যেহেতু এটা ব্যাক সাইডে রয়েছে ওয়াশরুমটা, সেই জন্য একটা ড্যাম্পের ব্যাপারটা আছে। 3 বছর অন্তর অন্তর তো আর ফ্ল্যাট চেঞ্জ করা সম্ভব না।
তাই কষ্ট করে এটাতেই এখন থাকতে হচ্ছে। বিকালে করেছি এক কাপ লিকার চা। মা হাজব্যান্ড কেউ বললো খাবে না চা, আমি বললাম তাহলে আমি একটু চা খাই শুধু। সকালে দুধ চা খাই আমরা তিনজনে, আর বিকালে লিকার চা, মোটামুটি দুধ চাও খাই। তবে আজকে দেখলাম যখন কেউ খাবে না, আমি বললাম তাহলে আমি আমার জন্য লিকার চাই খাই। সন্ধ্যেবেলা একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা এখন বলছি না, যখন শেয়ার করব তখন বলবো। যদি হয়, এখনও আমি শিওর নই, মায়ের উপরই ব্যাপারটা নির্ভর করছে। তবে দেখা যাক যে কী হয় শেষ পর্যন্ত। যদি শেয়ার করার মতো হয় শেয়ার করব, আর না হলে একবারে আরেকটু পরের দিকে আপনার সাথে কথা বলবো আবার। এখন আমার একটু টুকটাক কাজ আছে, সেগুলো সেরে নিই, সেরে নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য টাটা। বলেছিলাম সন্ধ্যেবেলা একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা শেয়ার করব বলেই ফোনটা আবার অন করলাম। চলুন দেখে নিই। মাও রেডি হয়ে গেছে সেই সব প্রিপারেশন তৈরি করার জন্য। কি বানাচ্ছে একবার দেখি। বাইরে যা মিউজিক হচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটাকে ইগনোর করে আপনারা এই ভিডিওটা দেখবেন, কিছু করার নেই। আজকে যেহেতু এখানে মন্দির উদ্বোধন হবে আপনাদের বললাম, সেই জন্য মাইক টাইক বাজছে। তো এখানে মাও প্রিপারেশন আরম্ভ করে দিয়েছে, চলছে মায়ের কাজ। রেসিপিটা শেয়ার করব না, রেসিপিটা দেখার জন্য আপনাদের ওই চ্যানেলেই যেতে হবে। খেয়ে বলো কেমন লাগলো?
বাহ বাহ,
আগে খাও, না খেয়ে বলে দিলে।
এটা স্ক্রিপ্টেড বা বলতেই হবে।
এবার আমি একটু খেয়ে, আমিও একটু খাই। বেশ নিমকি টাইপের,
হুম।
ভালোই হয়েছে খেতে। এটা রেসিপি কিন্তু আপনারা ওই চ্যানেলেই পাবেন, এখানে পাবেন না।
এগুলো পুজোর সময় করতাম, দুর্গা পুজোয়, বিজয়া দশমীতে বাবা এনে দিত, বলছে ওইগুলো
হ্যাঁ, এটা করতে তোমাকে আমি দেখেছি অনেক ছোটবেলায়।
হ্যাঁ, ওই পাইকপাড়ার বাড়িতে করতো। আর
ছোট ছোট নিমকিগুলো এইরকম কেটে মাঝখান থেকে সে তেকোনা করে কেটে।
হ্যাঁ।
খেতে ভালো লাগছে।
হ্যাঁ,
এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন আমাদের ওই চ্যানেলে, কিন্তু তার জন্য চ্যানেলটা ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে আপনাদের।
সাবস্ক্রাইব করলে আমাদের উপকার হবে।
যারা চিনি না খাবে সে তারা ওই নোনতা ভাজাটাই খেতে ভালো লাগে, চা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, এটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে।
বাচ্চারা বাচ্চারা একটুখানি খেলে তখন মিষ্টি দিলে ভালো লাগে।
হ্যাঁ সেটাই। আর ওই চায়ের সাথে নিমকি টাইপের জিনিসটা হয়েছে। আচ্ছা, তোমার কোনটা ভালো লাগবে, চিনি দিয়ে খেতে, চিনির রস দিয়ে মিষ্টি?
মিষ্টি মিষ্টি।
নোনতাটা তোমার ভালো লাগেনি?
হ্যাঁ, ভালো লেগেছে, কিন্তু মিষ্টি খেতে আমার সব সময় ভালো লাগে।
হ্যাঁ, চিনি দিয়ে খেতে পছন্দ করছে, কিন্তু আমার আবার নিমকিটাই বেশ ভালো লাগলো। দেখা যাক, চিনির রসে ফেললে হয়তো সেটা টেস্ট আর একটা অন্যরকম হবে, তখন খেয়ে আপনাদের আবার জানাবো। হ্যাঁ, নিমকিটা খারাপ নেই। যদি কোনো বাড়িতে লোকজন আসে আপনারা চায়ের সাথে এটা দিতে পারেন, চায়ের সাথে সেটা হিসাবেও কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি। এবার খাও, চিনি দেওয়াটা কেমন লাগে খেতে,
হুম,
কোনটা ভালো লাগলো?
চিনি দেওয়া আছে।
চিনি দেওয়াটা বেশি ভালো লাগছে আর নোনতাটা?
আরেকটু মিষ্টি হওয়া দরকার, মিষ্টিটা একটু ভেতরে ঢুকতো মনে হচ্ছে।
ভেতরে
ভালো হয়েছে।
ভেতরে মিষ্টিটা যায়নি, তাই তো?
ওপরের দিকটা মিষ্টিটা হচ্ছে।
তাহলে রসে ডুবিয়ে রেখে দিলেই হয়। ডুবিয়ে রেখে দেবো রসে?
হুম, ডুবিয়ে রাখলে ভালো।
আমি কিন্তু রসে ডুবিয়ে রাখি না, রাখলে নরম হয়ে যায়।
চলে এসেছি আবার ডিনার টাইমে আপনাদের সাথে কথা বলার জন্য। এখন বাজে 9:30। তো আমাদের ডিনারটা একটু তাড়াতাড়ি হয়, এক একদিন দেরি হয় ঠিকই, আজকে আবার তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের আজকে ডিনারে আছে রুটি, আলু ভাজা আর তরকা। তরকাটা কেনার, দোকানের তরকার স্বাদ কিন্তু বাড়ির স্বাদটার মতো হয় না, অপূর্ব খেতে হয়। আজকে তবে এখানেই আমি শেষ করি ভিডিওটা। অন্যদিন আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে অনেক। আর কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা নতুন, অভিজ্ঞতা আমার একদমই নেই, সেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই যে আমি ক্যামেরা সেন্স হয়তো সেরকমভাবেও আমার নেই, তাই ভুলভাল কিছু হয়েইছে, সেগুলো একটু মানিয়ে নেবেন। আমি বারবার বলছি একটু মানিয়ে নেবেন আপনারা। তবে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আর কমেন্ট করে জানাবেন ভালো লাগলো কি না, যদি খারাপ লাগে সেটাও জানাবেন, আমি সেটাও শুনতে রাজি আছি।
নমস্কার।